সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ও নবী শোনো, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও নবী, আমি কি তোমাকে এতিম অবস্থায় পাই নাই? ফাআওয়া, অতঃপর কি আমি তোমার উত্তম লালন পালনের ব্যবস্থা করি নাই? আমাকে বলেন তো, বিশ্ব নবী এতিম ছিলেন ঠিক, কিন্তু বিশ্ব নবী সারাটা জীবন অভিভাবক ছাড়া ছিলেন নাকি অভিভাবকহীন ছিলেন না? বিশ্ব নবী মায়ের পেটের মধ্যে আসলেন। যখন মায়ের পেটের মধ্যে 6 মাস বয়স, বিশ্ব নবীর পিতা আব্দুল্লাহ দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। তার কয়েক মাস পরে বিশ্বনবী দুনিয়ার ভিতরে পদার্পণ করলেন। পৃথিবীতে আসার পরে মক্কার নিয়ম হলো মক্কাতে বাচ্চাকে রাখা যাবে না, মক্কাতে রাখলে পারে শরীরের মধ্যে অসুস্থতা বাসা বাঁধতে পারে। এজন্য বাচ্চার শরীরটা যেন সুস্থ থাকে, বাচ্চারা যেন হৃষ্টপুষ্ট হয়, এজন্য তারা মক্কার বাইরে সন্তানদেরকে লালন পালন করার জন্য পাঠায়া দিত। বাহিরের লোকেরা মক্কাতে বাচ্চা নেওয়ার জন্য আসতো, উদ্দেশ্য কি? বাচ্চাকে নিবে, 2-2.5 বছর পর্যন্ত লালন পালন করবে, যখন ফেরত দিবে মোটা অঙ্কের একটা টাকা পাবে। এটাই হচ্ছে তাদের ইচ্ছা বা তাদের উদ্দেশ্য। আমার ভাইয়েরা, ঠিক তেমনি ভাবে বিশ্বনবী দুনিয়াতে আসলেন, বাহিরের লোকেরা বাচ্চা নেওয়ার জন্য আসলো মক্কাতে। বিশ্ব নবীকে যেই দেখে, বিশ্ব নবীর চেহারা দেখে তারা পাগল হয়ে যায় নেওয়ার জন্য। কিন্তু যখনই সরে আমার নবীর পিতা দুনিয়াতে বেঁচে নাই, তখন তারা বলে এই বাচ্চাকে নিলে মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে না, এজন্য বিশ্ব নবীকে নেয় না। আর ওই দিক থেকে মা হালিমাতুস সাদিয়া এসেছেন, তিনিও দরিদ্র মানুষ, তাকেও কেউ বাচ্চা দেয় না এটা ভেবে হালিমা নিজেই তো খাইতে পায় না, এক বেলা খায় আর এক বেলা না খেয়ে থাকে। যদি হালিমার কাছে আমার সন্তান দেই তাহলে আমার সন্তান সেও তো না খায়া থাকবে, সন্তানকে দেওয়া যাবে না। মা হালিমাতুস সাদিয়া সন্তান আছে বিশ্বনবীর কাছে যখন আসলেন, মা হালিমাতুস সাদিয়া বিশ্বনবীর দিকে তাকিয়ে আছেন, নবীজি তিনিও মা হালিমাতুস সাদিয়ার দিকে তাকিয়ে আছেন। মা হালিমাতুস সাদিয়া বাচ্চার মোহাব্বতে পড়ে গেলেন, বাচ্চাকে কোলে তুলে নিলেন, স্বামীর কাছে গিয়ে বললেন, স্বামী হে, আমাকে তো কেউ বাচ্চা দেয় না, একটা বাচ্চা পেয়েছি, তাদের চাইতেও সুন্দর, এত সুন্দর বাচ্চা কখনো দেখি নাই, প্রাণের স্বামী আমার। কিন্তু একটা কথা হলো, বাচ্চার কিন্তু বাবা নাই, কিন্তু তারপরেও বাচ্চাটাকে আমার ভালো লেগেছে, যদি তুমি অনুমতি দাও তাহলে বাচ্চাটাকে আমি নিয়ে লালন পালন করতে চাই।
স্বামী ডাক দিয়ে বলে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, নিয়ে আসো। আমার ভাইয়েরা, মা হালিমাতুস সাদিয়া যে বাহনটা নিয়ে এসেছিলেন, যে গাধাটা নিয়ে এসেছিলেন, এই গাধাটা ছিল অত্যন্ত দুর্বল। আমার ভাইয়েরা, হাদিসের মধ্যে এসেছে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে করে নিয়ে যখন তিনি বাহনের উপরে উঠেছেন, আমার ভাইয়েরা, আল্লাহর কুদরতে বাহনটা শক্তিশালী হয়ে গেছে। সুবহানাল্লাহ। বাহনটা এত শক্তিশালী হয়েছে, বাহনটা সবার পিছনে এসেছিল, কিন্তু যখন রওনা দিল, আগে যারা রওনা দিয়েছিল তাদের সকলকে পিছনে ফেলে মা হালিমাতুস সাদিয়ার ঘোড়াটা সবার আগে গন্তব্যে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী মা হালিমাতুস সাদিয়ার বাড়িতে গেলেন। বাড়িতে আল্লাহ পাক বরকত দিলেন। যে খেজুর গাছে খেজুর ধরতো না, সেই খেজুর গাছে খেজুর দেওয়া আরম্ভ করলো। যে ছাগলের পালে দুধ আসতো না, ছাগলের পালগুলা দুধ দিতে শুরু করে দিল। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন মা হালিমাতুস সাদিয়ার পুরা বাড়িটা বরকতময় করে দিলেন। সুবহানাল্লাহ। তিনি বিশ্বনবীকে 4 বছর পর্যন্ত লালন পালন করলেন। 4 বছর পরে মা আমিনার কাছে দিয়ে আসলেন। কিন্তু শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসার পরে শুধু মাকে বলে, মা আমার আব্বু কোথায়? সব সন্তানের বাবা আছে, সব সন্তানগুলা তার বাবাকে বাবা বলে ডাক দেয়। ও মা, আমি কি অপরাধ করেছি? আমার বাবা কেন নাই? আমি আমার বাবার কোলে কেন উঠতে পারি না? আমার বাবা কোথায় আমাকে বলো। মা কোনো উত্তর দেয় না। আমার ভাইরা, যেখানে বিশ্বনবীর বাড়ি ছিল তার পাশে কিছু ছেলেরা খেলতে আসতো। বিশ্বনবী খেলতেন না ঠিক, কিন্তু তিনি বসে বসে খেলা দেখতেন। আমার ভাইরা, তিনি দেখতেন যখন খেলা শেষ হয়ে যেত, সন্ধ্যার দিকে বাচ্চার বাবারা এসে যার যার বাচ্চাগুলিকে কোলের মধ্যে নিয়ে সুন্দর করে আদর করে স্নেহ করে এগালে ওগালে চুমা দিয়ে আমার ভাইয়েরা শরীরের ময়লাগুলো ঝাড়তে ঝাড়তে আদর করে করে বাচ্চাগুলোকে বাড়িতে নিয়ে যায়। বিশ্বনবী কয়েকদিন দেখলেন, কয়েকদিন দেখার পরে একদিন বিশ্ব নবীর বাড়িতে যান না। আমার ভাইয়েরা, সন্ধ্যা ঘনিয়ে রাত নেমে এলো। এদিকে মা আমেনা তিনি চিন্তা করছেন, প্রত্যেক দিন তো মুহাম্মদ খেলা দেখে তাড়াতাড়ি চলে আসে, কিন্তু আজকে কেন আসে না, কি হলো? বাচ্চাকে খুঁজতে খুঁজতে তিনি খেলার মাঠে চলে আসলেন। তিনি দেখলেন শিশু মুহাম্মদ মাটির দিকে নজর দিয়ে তিনি বসে আছেন, কোনো কথা নাই, বাচ্চা নাই। বিশ্ব নবীর কাছে যাওয়ার পরে ডাক দিল, ইয়া মুহাম্মদ, তোমার কি হয়েছে? তুমি এখানে কেন বসে আছো? বিশ্ব নবী যখন মাথাটা উঠালেন, মা আমেনা দেখলেন নবীজি কান্না করতেছেন, নবীজির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। মা আমেনা ডাক দিলেন, ইয়া মুহাম্মদ, কান্দো কেন?
ডাক দে বলে, মা, আমি প্রত্যেক দিন এখানে খেলা দেখতে আসি, কিন্তু দেখি যখনই সন্ধ্যা হয়ে যায় তখনই বাচ্চার বাবাগুলো এসে সন্তানগুলাকে গালে গালে চুমা দিয়ে আদর করে নিয়ে যায়। ও মা, আমিও তো খেলা দেখতে আসি, কই আমার বাবা তো কোনোদিন আমাকে নিতে আসলো না। ও মা, আমার বাবা কোথায়? বাবার খোঁজ আমাকে দিয়ে দাও। বিশ্বনবীর মা তিনিও চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, চলো তোমার বাবার সাথে তোমার সাক্ষাৎ করাবো। আমার ভাইরা, তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে শ্বশুরকে ডাক দিয়ে বললেন, শ্বশুরজি, আপনার নাতি তার বাবাকে দেখার জন্য বড় উদ্গ্রীব হয়ে আছে, সে কান্নাকাটি করে, আমাকে অনুমতি দেন, আমি আব্দুল্লাহর কবরটাকে জিয়ারতে যেতে চাই। আমার ভাইয়েরা, মক্কা থেকে প্রায় 500 কিলোমিটার দূর, কোন কোন জায়গায় এসেছে 460 কিলোমিটার, এত দূর ইয়াসরিব নামক জায়গা, ওই জায়গার ভিতরে আব্দুল্লাহর কবরটা দেয়া। আমার ভাইয়েরা, পরের দিন আব্দুল্লাহর কবরটা জিয়ারত করার জন্য মা আমিনা বিশ্ব নবী এবং তার সাথে একজন দাসী নিয়ে তিনি চলে গেলেন। আমার ভাইয়েরা, অনেক কষ্ট করে অনেক পথ অতিক্রম করে নবীকে নিয়ে ইয়াসরিবে পৌঁছে গেলেন। ইয়াসরিবে পৌঁছার পরে বিশ্ব নবীকে ডাক দিয়ে মা আমেনা ডাক দিয়ে বললেন, ও মুহাম্মদ, এই যে কবরটা দেখতেছো, এই কবরের ভিতরে তোমার বাবা আব্দুল্লাহ ঘুমিয়ে আছে। আমার ভাইয়েরা, আমার নবী কান্নাকাটি শুরু করে দিলেন। বাবাকে ডাক দিলেন, বাবা, সব সন্তানের বাবারা তাদের সন্তানকে আদর করে, তুমি কি আমাকে আদর করবে না? ও বাবা, তুমি কি আমাকে একটু কোলে নিবা না? সন্তান এরকম কান্নাকাটি দেখে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, এটা দেখে মা আমেনা সহ্য করতে পারলেন না, তিনিও কান্নাকাটি শুরু করে দিলেন। তিনি মনের মধ্যে অনেক আঘাত পাইলেন। বিশ্বনবী আমার তার বাবার কবর জিয়ারত করে বাড়ির দিকে ফিরলেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস। আমার ভাইয়েরা, নবীজি যখন মায়ের সাথে রওনা দিয়েছেন, তার মা অসুস্থ হয়ে গেছে। আবওয়া নামক জায়গায় এসে মা আমিনা দুনিয়া থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরএতিম করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। ওই মুহূর্তে নবীজি আমার বাবার এতিম হয়ে গেলেন। আগেই তো বাবার এতিম ছিলেন, এই মুহূর্তে মায়ের এতিম হয়ে গেলেন। আমার নবীজির বাবাও নাই, মাও নাই। কিন্তু আমার ভাইয়েরা, বাবা মা না থাকলে কি হবে, আমার নবীকে আল্লাহ পাক অভিভাবকহীন করেন নাই।
আমার ভাইয়া, সেখান থেকে তিনি ফিরে আসলেন। এরপরে 2 বছর, 7 এবং 8 বছর, এই 2 বছর দাদা আব্দুল মুত্তালিব তাকে লালন পালন করলেন। আমার ভাইয়েরা, যখন তিনি মৃত্যু শয্যায় চলে আসলেন, এই মৃত্যু শয্যায় যখন তিনি আসলেন, তার ছোট্ট সন্তান, তার কলেজার টুকরা সন্তান, তার ছোট সন্তান আবু তালেবকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বলতেছেন, আমার কলেজার টুকরা সন্তান সব, আমার তো মৃত্যুর সময় হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাকে চলে যাওয়া লাগতে পারে। আমি তোমাকে আমার মুহাম্মাদের দায়িত্ব দিয়ে গেলাম, যতদিন পর্যন্ত তোমার জীবন থাকে ততদিন পর্যন্ত খবরদার আমার মুহাম্মাদের গায়ে যেন একটা ফুলের টোকাও না লাগে। আল্লাহু আকবার জোরে করে। আমার ভাইয়েরা, আবু তালেব যদিও মুসলমান ছিলেন না, তিনি ইসলাম গ্রহণ করে মারা যেতে পারেন নাই, তার নসিব আল্লাহ পাক ইসলাম রাখেন নাই, কিন্তু তিনি যতদিন বেঁচে ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঢাল হিসাবে দাঁড়িয়েছিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একটা বাচ্চার অভিভাবক লাগে কত বছর? 7 থেকে 8 বছর অথবা 10 থেকে 12 বছর অথবা 15 বছর, তারপরে কিন্তু অভিভাবকের প্রয়োজন হয় না। কিন্তু আমার নবীজির অভিভাবক হিসেবে আবু তালেব কেমন ছিলেন দেখেন। বিশ্ব নবীজি আমার নবুয়ত প্রাপ্ত হলেন, 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হলেন। আমার ভাইরা, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে তিনি ইসলামের দাওয়াতটা দেওয়া শুরু করে দিলেন। ইসলামের দাওয়াত যখন দিলেন, মক্কার লোকেরা বিশ্ব নবীর উপরে খেপে গেল। আমার ভাইয়েরা, একদিন আবু তালেবের কাছে আবু জেহেল উতবা সাহেব এসেছে, এসে ডাক দিয়ে বলে, আবু তালেব, তোমার ভাতিজা এটা কি শুরু করেছে জানে না, কিসের দিনে দাওয়াত দেয়, যার কারণে স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক নাই, বাবার সাথে সন্তানের সম্পর্ক নাই, মায়ের সাথে মেয়ের সম্পর্ক নাই, কি এক অশান্তি শুরু করে দিয়েছে তোমার ভাতিজা। তার মানে হলো যে সন্তানটা ইসলাম গ্রহণ করে বাবার সাথে বিরোধ লেগে যায়, যদি মা ইসলাম গ্রহণ করে তো মেয়ের সাথে গন্ডগোল বেঁধে যায়, যদি স্ত্রী ইসলাম গ্রহণ করে তো স্বামীর সাথে গন্ডগোল বেঁধে যায়। এরকম দেখে আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, এ আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ কি শুরু করেছে, তাড়াতাড়ি করে তোমার ভাতিজাকে এই কাজ থেকে বিরত থাকতে বলো, যদি বিরত না থাকে তাহলে কিন্তু তোমার ভাতিজার খবর আছে। নাউজুবিল্লাহ বলে। আমার ভাইয়া, তখন তিনি কিছু বললেন না, মাত্র 2-3 জন এসেছিল। কিন্তু তারপরেও যখন বিশ্ব নবী দিনের দাওয়াত দিচ্ছিলেন, আমার ভাইয়ের একদিন আবু জেহেল, সেদিন আর 2-3 জন আসে নাই, আশেপাশের যত গোত্র ছিল সব গোত্রের নেতাদেরকে নিয়ে তিনি হাজির হয়ে গেছেন। আমার ভাইয়েরা এবার আবু তালেবকে ডাক দিয়ে বলে, আবু তালেব রে, তুমি মনে হয় তোমার ভাতিজাকে কিছু বলো নাই, কিন্তু আজকে দেখো আমি একা আসি নাই, আশেপাশের যত গোত্র ছিল সমস্ত গোত্রের লোকদেরকে নিয়ে এসেছি। আমরা তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, শোনো আবু তালেব, তোমার ভাতিজাকে বলো যে কাজ করতেছে এই কাজ থেকে যেন বিরত থাকে। যদি বিরত না থাকে তাহলে যেখানেই পাবো সেখানেই মুহাম্মদকে হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহ বলে। আমার ভাইয়েরা, এরকম ভাবে যদি কোনো পিতার কাছে, কোনো মায়ের কাছে এই সমাজে প্রভাবশালী কোনো লোক এসে যদি বলে যায় তোমার সন্তানকে কিন্তু ওই কাজ থেকে বিরত থাকতে বইল, তোমার সন্তান যেন শিবির না করে, বুঝতে পারছেন, তোমার সন্তান যেন জামাত না করে, তোমার সন্তান যেন ইসলামের কাজ না করে, তোমার সন্তান যেন মাদ্রাসায় না পড়ে, তোমার সন্তান যেন মানুষকে কোরআনের দাওয়াত না দেয়, তোমার সন্তান যেন মসজিদের মেম্বারে বসে হক কথা না বলে, যদি বলে তাহলে শুনে রাখো, তোমার সন্তানকে যেখানেই পাবো সেখানেই মেরে ফেলবো। এমন কথা যদি কোনো পিতা মাতা শুনে আমাকে বলেন তো, কোনো পিতা মাতা কি ঠিক থাকতে পারে নাকি? কোনো পিতা মাতা ঠিক থাকতে পারে না। ঠিক তেমনি ভাবে আবু তালেব যেহেতু নবীকে ভালোবাসেন, এই জন্য তিনি সেই রাতে আর ঘুমাতে পারলেন না। তিনি রাতের বেলায় ঘরের মধ্যে পায়চারি করতেছিলেন। এমন মুহূর্তে গভীর রাতে আমার নবীজি চলে আসলেন। আমার নবীকে ডাক দিয়ে বলতেছেন, মুহাম্মদ, তোমাকে কিছু কথা বলার জন্য আজকে গভীর রাত পর্যন্ত জেগে আছি। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, চাচা আমাকে বলেন, কি উদ্দেশ্যে আপনি এত রাত পর্যন্ত জেগে আছেন, তার কারণ কি? এবার আবু তালেব ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, আমার কাছে আবু জেহেল এসেছিল এবং আশেপাশের যত গোত্র আছে সব লোকদেরকে নিয়ে এসেছিল। ওরা বলেছে তুমি যে কাজ করতেছো এই কাজ থেকে যদি বিরত না থাকো মুহাম্মদ, ওরা নাকি তোমাকে মেরে ফেলবে। ও ভাতিজা, এই যে কাজ করতেছো এই কাজ থেকে কিছুদিনের জন্য কি একটু বিরত থাকা যায় না? ভালোবাসা থেকে বলছে। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, চাচা শোনো, শুধুমাত্র মক্কার কতিপয় কাফের কেন, যদি ইসলামের দাওয়াত দিতে গিয়া শুধু মক্কার কতিপয় কাফের নয়, যদি সারা দুনিয়ার সব মানুষ আমার বিপক্ষে চলে যায়, তারপরেও বিন্দু পরিমাণ আমার কাছ থেকে আমি পিছনে ফিরব না। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
এজন্যই দেখা যায় সেই নবীর উম্মতের উলামায়ে কেরাম, সেই নবীর আশেকগণ যখন ওনারা দ্বীনের দাওয়াত দেন, যখন বাধাপ্রাপ্ত হন, ওরা জীবন দিতে প্রস্তুত হয়ে যায়, কিন্তু ইসলামের পথ থেকে তারা সরে না। ঠিক কিনা ধরে করে বলে?
কারণ এটা নবীর শেখানো আদর্শ। কার শেখানো আদর্শ? আরো জোরে বলেন, কার শেখানো আদর্শ? এজন্য যারা প্রকৃত নবী প্রেমিক হয়, ওরা শুধুমাত্র ইয়া নবী সালাম আলাইকা বলে দুইটা জিলাপি খাইয়া নিজেকে আশেকে রাসূল বলে দাবি করে না, ওরা রাজপথে ইসলামের জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দেয়। ঠিক কিনা বলে? ওরা পিছপা হয় না, কারণ ওরা জানে যে পথে হাঁটতেছি যদি বাঁচি তাহলে গাজী, আর যদি মরে যায় তাহলে শহীদ, কোনো পার্থক্য নাই। ঠিক কিনা জোরে করে বলেন? কারণ জীবনের মালিক কে? আরো জোরে বলেন কে? হায়াতের মালিক কে? আল্লাহ যদি চায় আমাকে দুনিয়ার কেউ মারতে পারবে না, কারণ আমার জীবন আমার আল্লাহর হাতে। ঠিক কেন জোরে করে বলে? দুনিয়ার কেউ পারবে না, আল্লাহ যদি আমারে মরণ না দেয় কেউ আমাকে মারতে পারবে না। ঠিক কিনা জোরে করে বলে? কারণ জীবনের মালিকও যিনি, মরণের মালিকও তিনি। অতএব যারা প্রকৃত ইমানদার ওরা মরণকে ভয় পায় না, কারণ ওরা জানে এখন যদি মরে যায় তাহলে মরার পরেই জান্নাত। ঠিক কিনা জোরে করে বলেন? কারণ যে পথে আমরা আছি, যে কাজগুলো আমরা করছি নবীর জন্য করছি, ইসলাম প্রতিষ্ঠার জন্য করছি, ওই কাজ করতে গিয়ে যদি মরে যায় তাহলে শহীদ। ঠিক কিনা জোরে করে বলে? এজন্য ওরা মরণে ভয় পায় না। ঠিক কিনা বলেন? এজন্যই তো ওরা বলে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদ মুসিবতে নিও না আমায়, এমন মৃত্যু দিও দু চোখ বুজেও যেন দেখি তোমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, মরতে হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। ঠিক কিনা বলে? আল্লাহর দিনের জন্য মরতে আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? যেমন ভাবে 2024 সালে গণ অভ্যুত্থানে যুবকরা জীবন দিয়েছ, যদি ইসলামের জন্য জীবন দেওয়ার ডাক আসে, রাজপথে যদি ইসলামের জন্য রক্ত ঢেলে দিতে হয়, কে কে রাজি আছো? দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর,
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, লিল্লাহ তাকবীর।
আমার ভাইয়েরা, এই জন্য ইসলামের জন্য যদি কেউ জীবন দেয়, তারা জীবনটা বৃথা যায় না, ঠিক না? জোরে করে বলেন। এজন্য আমার জীবন যেহেতু আমার রবের, দুনিয়ার জীবন আর কি, যদি দুনিয়ার এই ছোট্ট জীবনটা আল্লাহকে দিয়ে দিতে পারি, কবরে যাইতে দেরি, কবরটা বালাখানা হতে দেরি হবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, যেটা বলছিলাম, রাসূল বলছেন, চাচা, যে দিনে দাওয়াতটা দিচ্ছি, এই দাওয়াত দিতে গিয়ে যদি সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো আমার শত্রু হয়ে যায়, এরপরেও আমি ইসলামের পথ থেকে এক বিন্দু পরিমাণ সরে দাঁড়াবো না। চাচা দেখলেন, যেহেতু ভাতিজা যে কাজটা করতেছে, নিশ্চয় কাজটা তার জন্য অতি জরুরি, অত্যন্ত প্রয়োজনীয় কাজ। এজন্য তিনি বললেন, ভাতিজা, তুমি যে কাজ করতেছো, এই কাজ থেকে তোমাকে বিরত হওয়া লাগবে না। আমার ভাতিজা শোনো, আজকে থেকে তোমাকে বললাম, তুমি যে কাজ করতেছো কাজগুলো ফুলদমে করবা, আমি আবু তালেব তোমার সামনে ঢাল হয়ে দাঁড়ায় থাকবো, তোমার শরীরে একটা ফুল পর্যন্ত কেউ মারতে পারবে না। আল্লাহু আকবার বলেন। তোমাকে ফুলের টোকা দিতেও কেউ সাহস পাবে না। এত ভালোবেসেছিলেন, শেষ পর্যন্ত শিআবে আবু তালেব, যেখানে আমার নবী 3 বছর পর্যন্ত জেল খেটেছেন, ওই জেলখানার ভিতরে পর্যন্ত আবু তালেব একসাথে ছিল। বড় কষ্ট লাগে এই লোকটার জন্য, বিশ্বাস করেন। উনি যদিও কাফের অবস্থায় মারা গেছেন, বিশ্বাস করেন ভাই, ওনার জন্য কষ্ট লাগে আমার। যখনই ভাবি, আহারে, এই লোকটা একদম বিশ্বনবীর 8 বছর বয়স থেকে নিয়ে একদম প্রায় জীবনের শেষ পর্যন্তই বলা চলে যে উনি বিশ্বনবীর সাথে সাথেই ছিলেন। প্রায় আপনার নবীজির ওহির দশম বছরে তিনি মারা গেছেন, নবুয়ত প্রাপ্তির দশম বছরে উনি মারা গেছেন। তার মানে অনেকটা সময় 40 বছর, তার মানে নবীর বয়স ছিল সময় 50 বছর। কয় বছর? নবীজি দুনিয়াতে বেঁচে ছিলেন 63 বছর পর্যন্ত। তার মানে নবীজির জীবনের প্রায় শেষ পর্যন্ত তিনি ওনাকে একদম ঢাল হিসেবে তার সামনে দাঁড়ায় ছিলেন। মক্কার কাফের গোলা যতদিন আবু তালেব বেঁচে ছিল, নবীর বিরুদ্ধে কোনো কিছু করে শান্তি পায় না। কথা বুঝতে পারেন নাই? এই লোকটা এত ভালোবাসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিন্তু শেষ পর্যন্ত তার কপালে হেদায়াত জোটে নাই।
আমার ভাইয়েরা, এজন্য বিশ্বনবীকে আল্লাহ পাক বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ পাক বলছেন, ও নবী, আমি কি তোমাকে এতিম অবস্থায় পাই নাই? এরপরে কি আমি তোমার উত্তম লালন পালনের ব্যবস্থা করি নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিলেন, বান্দা শোনো, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নবী, খবরদার কোন এতিমের সঙ্গে খারাপ আচরণ করো না। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী জীবনে কোনোদিন কোন এতিমের সঙ্গে খারাপ আচরণ করেন নাই, বরং আমার নবী হাদিসের মধ্যে বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ। বিশ্ব নবী বলেছেন, দুনিয়ার ভিতরে যে ব্যক্তি কোন এতিমকে লালন পালন করবে, সে ব্যক্তির সঙ্গে আমি বিশ্ব নবী জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ। নবী আমার দু হাতের আঙ্গুলগুলা উঁচা করে সাহাবীদেরকে দেখিয়েছেন। তিনি বলেছেন, দেখো এই দুইটা আঙ্গুল যেমন করে পাশাপাশি অবস্থায় রয়েছে, যে ব্যক্তি দুনিয়ার ভিতরে কোন এতিমকে ভালোবাসবে, মোহাব্বত করবে, আমি নবী আর আল্লাহর ওই এতিমকে লালন পালনকারী বান্দা পাশাপাশি জান্নাতের মধ্যে থাকবো। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, বিশ্ব নবীর কাছে এক সাহাবী আসলেন, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হৃদয়টা বড় অশান্ত, আমার হৃদয়টা বড় কঠোর, আমার হৃদয়টা নরম হয় না, আমার চোখ দিয়া পানি বের হয় না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমল দেন যে আমলটা করলে আমার হৃদয়টা নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। বিশ্ব নবীজি তাকে বললেন, ইমসাহ রাসাল ইয়াতীম ওয়াতিমিল মিসকিন। বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবী, এতিমের মাথায় হাত বোলায়া দাও, তার মানে এতিমকে ভালোবাসো, মোহাব্বত করো। আর যারা এতিম, যারা মিসকিন রয়েছে, এই মিসকিনদেরকে খানা খাইতে দাও। যদি খানা খাইতে দাও আর এতিমের মাথায় হাত বোলাও, তাহলে তোমার হৃদয়টা নরম করে দিবেন কে? কে দেবে? আল্লাহ পাক তার হৃদয়টা অটোমেটিক নরম করে দিবেন। এই জন্য এতিমকে ভালোবাসতে হবে। এতিমকে সর্বোচ্চ ভালোবাসা দিয়েছেন আমার নবী। আমার ভাইয়েরা, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন ঈদের নামাজ শেষ করে বাড়ির দিকে রওনা হয়েছেন। তিনি দেখতে পারলেন ওই ঈদগাহের এক কোণে বসে বসে ছোট্ট একটা বাচ্চা কান্নাকাটি করতেছে। আমার নবী বাচ্চাটার কাছে বসলেন, ডাক দিয়ে বলেন, বাবাজি, আজকে তো ঈদের দিন, খুশির দিন, তুমি কান্না করো কেন?
ছোট বাচ্চাটি ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্না কেন করব না? ওগো রাসূল, আমার মাও নাই, আমার বাবাও নাই, থাকার তেমন কোনো জায়গাও নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কোথায় যাব, কি করব, এইটা চিন্তা করে কান্না করতেছি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমের কথা শুনে তার চোখের পানি ধরে রাখতে পারলেন না। আমার নবীও কান্না করে দিলেন, বাচ্চাটাকে কোলে তুলে নিলেন। বাচ্চাকে কোলে করে নিয়ে আমার নবীজি চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ও আয়েশা, দেখো দেখো, ঈদের দিনে তোমার জন্য উত্তম উপহার নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। এই আয়েশা, এই এতিম বাচ্চাটার যত্ন নাও। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট বাচ্চাটিকে ঘরের ভিতরে নিয়ে গেলেন, বাড়ির ভিতরে নিয়ে গেলেন, সুন্দর করে বাচ্চাটিকে গোসল করালেন, সুন্দর করে বাচ্চাটিকে নিজ হাতে খাইয়ে দিলেন। আমার ভাইয়েরা, এরপরে বিশ্বনবী তার সামনে বসলেন। বসার পরে ডাক দিয়ে বলছেন, এ বাচ্চা শোনো, আজকে থেকে আমি বিশ্বনবী যদি তোমার পিতা হয়ে যায় আর এই আয়েশা যদি তোমার মা হয়ে যায়, বলো তো তোমার দুঃখ ঘুচায় কিনা? আমার ভাইয়েরা, ছোট্ট শিশুটির মুখে হাসি ফুটে গেল। ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমার পিতা হয়ে যান আর মা আয়েশা যদি আমার মা হয়ে যায়, এর চাইতে উত্তম পিতামাতা দুনিয়ার ভিতরে আর কে হতে পারে? ঠিক কিনা বলেন? বাচ্চা খুশি হয়ে গেল। তার মানে আমার নবীজি তিনি নিজে ছিলেন এতিম এবং তিনি প্রত্যেকটা এতিমকে ভালোবাসা দিয়েছেন, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের উচিত হচ্ছে যত এতিম সন্তান আছে এতিমদের মাথায় হাত বোলায় দেওয়া, ঠিক কিনা বলেন? বিশ্বনবী বলছেন, ওই ঘরটা দুনিয়ার ভিতরে সবচাইতে উত্তম ঘর, যে ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে এবং ওই এতিম বাচ্চার সঠিকভাবে লালন পালন হয়, ওই এতিম বাচ্চাটার যা কিছু দরকার হয় সব কিছু দেওয়া হয়, তাকে মোহাব্বত করা হয়, ওই ঘরটা কি সবচাইতে উত্তম ঘর। আর ওই ঘরটা সবচাইতে নিকৃষ্ট ঘর, যেই ঘরে একটা এতিম বাচ্চা আছে কিন্তু তার প্রয়োজন মতো কোনো জিনিসপত্র দেওয়াও হয় না, এমনকি ওই বাচ্চার সাথে দুর্ব্যবহার করা হয়। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার ভিতরে ওই ঘরের চাইতে নিকৃষ্ট ঘর আর হতেই পারে না। এজন্য এতিমকে ভালোবাসবো তো আমরা ইনশাআল্লাহ, ভালোবাসবো তো ইনশাআল্লাহ, এতিমকে ভালোবাসবো, যারা অসহায় ভালোবাসবো। আমার ভাইয়েরা, এতিমের যদি লক্ষ টাকাও থাকে, ভালো করে বোঝেন, এতিমের যদি লক্ষ টাকাও থাকে, তারপরে যখন তাকে সামনে পাবেন একটু ভালোবাসা দেন। ওর টাকা আছে কিন্তু ওকে ভালোবাসার লোক নাই। কথা বলেন ঠিক না? যখন আপনি আপনার সন্তানকে আদর করতেছেন, ইতিমধ্যে একটা বাচ্চা চলে আসলো, আপনি জানেন বাচ্চাটা এতিম, আপনার বাচ্চাটাকে যদি পারেন তাহলে আপনি গোপনে ভালোবাসা দেন, তার সামনে ভালোবাসবেন না। আর যদি ভালোবাসেন তাহলে নিজের সন্তানকেও ভালোবাসবেন, ওই এতিম বাচ্চাটাকে কাছে ডেকে একটু কোলে নেবেন, তার মাথায় একটু হাত বোলায় দিবেন, সেও খুশি হয়ে যাবে। ঠিক কিনা বলেন?